আর আমি জানেন তো এই সবাই আমার জন্মদিন জন্মদিন করে আমি মনে করি আমি এখন জন্মায়নি আমার কবিতা আছে জন্ম হবে সেদিন যেদিন এই পৃথিবী পৃথিবী থেকে বিদায় নেবো সেদিন এটা হচ্ছে আমার ইন্টেনশন আসলে আমরা সব হোম ডেলিভারি তো আমি যখন ছোট্ট ছিলাম নামও নিজে দিইনি বয়সও নিজে দিইনি নি নিজে দিইনি অনেকে আমাকে হ্যাপি বার্থডে বলে কিন্তু দিনটা আমার কাছে মোটেই পছন্দকর নয় ওটা সার্টিফিকেটের এজ বাবা মা করে দিয়ে গেছে আমি জানতামও না আমাকে যখন আমি কলেজে পড়ি দাদাই আমাকে একদিন বলল সাক্ষী ও আজকে প্রেজেন্ট আছে বলে কথাটা বললাম দাদা আমাকে একদিন বলল তুই কি জানিস বাবা কি করে তোর বয়স দিয়েছে আমি বললাম কি করে বলল সার্টিফিকেটে তোর আর আমার বয়সের মধ্যে ছমাস ডিফারেন্স আমি বললাম দারুণ তাই বললাম তোকে ভর্তি করতে গিয়ে বয়সটা কি করে দিল বললো বাবা গেলো স্কুলে একটা বন্ধু ছিল হেডমাস্টার তাকে বললেন তুমি একটা বসিয়ে দাও তার তো কোনো দোষ নেই তিনি একটা বসিয়ে দিলেন আগেকার দিনে এই প্রবলেমটা ছিল যারা আমরা বাড়িতে জন্মেছি হোম ডেলিভারি কাজে আসল বয়সটা কিন্তু লুকিয়ে থাকে নকল বয়সটা সার্টিফিকেটের বয়সটা মানুষ ধরে নেয় ও সামনে আছে বলে বলতে পারলাম আজকে সাক্ষী রেখে